দণ্ডবত নমস্কার, ভাল সন্ধ্যা সবাকে। আজিকা জানাবার চাই যে হামার উত্তরবঙ্গের স্বনামধন্য এবং প্রতিষ্ঠিত একটা নামকরা সংগঠন, হামার যে বিশ্ব মহাবীর চিলারায় আছে, তার এই সংগঠনের প্রতিষ্ঠান এবং এই সংগঠনের মাধ্যমে হামার রাজবংশী সংস্কৃতি, ভাষা এবং কৃষ্টি কালচার আগে নিগিবার তানে বিশেষ করিয়া হামার উত্তরবঙ্গের যে লোকগান এবং ভাউইয়া গান, হামার মাটির গান, সেই গানের উপর যে কম্পিটিশন হামার হচ্ছে উত্তরের নাচ রাজবংশী ইন্টারন্যাশনাল সিজন 2, সেই কম্পিটিশনত হামার সমস্ত রাজবংশী ঘরের ছাওয়াগুলা এটে পার্টিসিপেট করেছে। সেই বাদে আজি হামার হলদিবাড়ি ব্লকত এবং হামার রাঙ্গাপানি গ্রামত হামার সংস্কৃতি আগেবার জন্যে এবং হামার ছাওয়াগুলা হামার একটা সুন্দর প্ল্যাটফর্মত আসার বাদে বিশেষ করি আজি তার পরিবারের যে আর্থিক দুর্দশা বা সেই মানসিটার বাবা মা কীভাবে ছাওয়াটাক একটা প্রতিষ্ঠানত জায়গা করিবা দিবার বাদে যেভাবে পরিশ্রম করিয়া যাচ্ছে, সেই বাদে আজি তার একটা ডকুমেন্টারি করা হইল হামার উত্তরের নাচ রাজবংশী ইন্টারন্যাশনাল কমিটির পক্ষ থেকে। সেই কমিটি আজি বহুদিন বাদে আজি হামার ছাওয়াগুলার রাজবংশী ভাষা, সংস্কৃতি এবং তার পরিবারের দুর্দশা সমস্ত কিছু তুলে ধরা হবে। সেই বাদে সবাকে আটুস আবদার করা হচ্ছে, সবাই শেয়ার করেন এবং সাথত থাকেন এবং সবাই সহযোগিতা করেন। MON PRODUCTION BIR CHILARAY ACADEMY Mister and Miss উত্তরের নাচ রাজবংশী ইন্টারন্যাশনাল 2025-এর গ্র্যান্ড ফাইনাল হবার যাচ্ছে কিছুদিনের মধ্যে। যায় যায় এখনও পার্টিসিপেট করেনি, পার্টিসিপেট করো এবং এই মঞ্চত সুযোগ করি নাও তোমার নাচ দিয়া এবং জয়ী করি নাও হামার বিশ্ব সুন্দরী অ্যাওয়ার্ড এবং বিশ্ব সুন্দরী সোনার, রূপার পদক এবং রূপার সরস্বতী মা দেওয়া হবে। সেটা জয় করি নেবার বাদে সবারঠে আটুস আবদার করা হচ্ছে, প্রত্যেকে সহযোগিতা করো এবং সাপোর্ট করো এবং সবার আগে এসো এই কম্পিটিশনটা দেওয়ার তানে এবং প্রত্যেকে আগায় এসো।
বাজু কাপড় দেমু পিন্দিয়া যাঙে বাড়ি, ওরে মানসি আসিয়া দেখলে কইবে কলঙ্কিনী নারী রে। ও তুই এমন কেনে হলু শ্যাম কালিয়া রে, ও তুই এমন কেনে হলু শ্যাম কালিয়া রে।
হাত ধরং তোর রে কালিয়া, পাও ধরিয়া কং। হাত ধরং তোর রে কালিয়া, পাও ধরিয়া কং। কি ওরে পেন্দনের কাপড় বিনে রে মুই।